আজকে ডক্টর ইমাম হোসেন ভাই বললেন, ঢাকাতে এক পীর সাহেব নাকি ঐক্যের, মুসলিমদের ঐক্যের ডাক দিয়েছে, বলছে সবাইকে ওখানে ডাকা হয়েছে আহলে হাদিস বাদে। তাহলে তাদের মতে কি আহলে হাদিস কিনা মুসলমান না, এটা বুঝেছে না? হ্যাঁ, মুসলমান কারা এটা মরণের পরে দেখা যাবে ইনশাআল্লাহ। এই আমলগুলো করি এইগুলো সুন্নাহ, আর আমাদের ভাইয়েরা যেগুলো আমল করে তাদের সংজ্ঞা অনুযায়ী ওইগুলো হাদিস, ওগুলো আমল নাই। রফল ইয়াদাইনের হাদিস, জিন্দা হাদিস, কিয়ামত পর্যন্ত আমলযোগ্য হাদিস, এগুলো রহিত হয় নাই। যারা রহিত বলে তারা হচ্ছে হাদিস শাস্ত্রের সব থেকে মূর্খ মানুষ। আমিন জোরে বলা। জিন্দা হাদিস, বুখারীর হাদিস, একদম বিশুদ্ধ হাদিস। আজও মক্কা মদিনা আমল আছে। আরবিতে যারা কথা বলে তারা আমল করে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় করে, মালদ্বীপে করে। এখন বর্তমানে মুসলিম যারা হচ্ছে তারাও আমল করে। এখন আর আপনাদের গজা খিচুড়ি মার্কা মাযহাব মানতে কেউ রাজি না, যার কারণে কোরআন সুন্নাহর বাইরে কেউ যেতে চায় না। সুতরাং এরা আমল করে। বুখারী মুসলিমে আমিন জোরে বলার হাদিস আছে, আমার এই মর্মে আলোচনা আছে। মুখলেস বিন আরশাদ মাদানী ইউটিউবে লেখলে পারে পেয়ে যাবেন। আমি মিডিয়াতে যেহেতু দুর্বল, একটু কষ্ট করে শুনে নেবেন, পাবেন পাবেন, সব সমাধান দেওয়া আছে। দুনিয়াতে এমন কোনো প্রশ্ন না যার কোনো উত্তর দেওয়া হয়নি। আশা করি সব উত্তর দেওয়া হয়েছে, খাস করে এই বিতর্কিত মাসালাগুলো নিয়ে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। ভাইয়েরা আমার, আপনার পায়ে পায়ে মিলাইতে হবে, কাঁধে কাঁধে মিলাইতে হবে। বুখারী মুসলিমের হাদিস একটা দুইটা নয়, বত্রিশটা হাদিস আছে। বত্রিশটা না চল্লিশটা আমার নোট করা আছে, ওই আলোচনার মধ্যে এগুলো উল্লেখ করা হয়েছে, দেখে নেবেন। বল আলোচনাটা শুনে নেবেন, তাহলে উপকার আসবে। আপনার রফল ইয়াদাইন, পায়ে পায়ে মিলানো, তারপরে আপনার আর কি মাসালায় সমস্যা বলেন একটা একটা করে। সূরা ফাতিহা পড়বেন কি পড়বেন না? মক্কা মদিনার যারা অরিজিনাল আরবি ভাষায় কথা বলে, সৌদিয়ান যারা, তারা আপনার সূরা ফাতিহা পড়ে। মক্কা থেকে একজন ভাই আমার সাথে এক মাস বাংলাদেশে ছিলেন, উনি আমার সাথে সালাত পড়তেন, তো উনি সূরা ফাতিহা পড়তেন, স্পষ্ট তার ফাতিহা পড়া শব্দ আমার কানে আসতো। দুইজন পাশাপাশি দাঁড়িয়ে সালাত পড়েছি, আমি ইমাম আর উনি মুক্তাদি, আমার সাথে সাথে উনি সূরা ফাতিহা পড়তেন, ওনার শব্দটা আমার কানে আসতো। অরিজিনাল সৌদিয়ান একজন সাধারণ মানুষ, তিনি সূরা ফাতিহা ইমামের পিছনে পড়েন। এটাই সঠিক, এটাই সঠিক, এটাই উত্তম, এটাই বেটার।
জাহারি কেরাত এটা নিয়ে দুইটা মত আছে, কেউ বলছে শুনলেই চলবে, কিন্তু জোহর আসরে কি করে? জোহর আসরে শোনা চলবে না, এখানে তো শোনার কোনো অপশনই নেই, পড়তেই হবে, না পড়লে সলাতই হবে না। তারপরে গায়ের জোরে বলছে না সূরা ফাতিহা পড়া যাবে না, ইমামের ওসিলা বাহানা দিয়ে আমরা পার করে দিচ্ছি। এটা সুন্নাহ নয়, এটা ইত্তেবাউ সুন্নাহ নয়, ইত্তেবাউ আবু হানিফা রাহিমাহুল্লাহ হয়ে গেল, ইত্তেবাউল মাযহাব হয়ে গেল, ইত্তেবাউল ইসলাম হলো না। কাজে এই ইত্তেবা দিয়ে, এই অনুসরণ দিয়ে নাজাত কখনোই পাওয়া যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ভাইয়ের আমার, রুকুর থেকে উঠে রফল আদায় করতে হবে, বিশুদ্ধ বুখারী মুসলিমের হাদিস। একবার করে ইকামত দিতে হবে, বুখারী মুসলিমের হাদিস। ঈদের সালাত বারো তাকবীরে আজও মক্কা মদিনা আছে, গোটা আরব দেশে আছে, গোটা পৃথিবী বলা যায়। শুধু ভারত উপমহাদেশে যেখানের ভাষা আরবি নয় তাদের মধ্যে এই সমস্যা, এছাড়া গোটা পৃথিবীতে সমস্যা নাই। এরপরে আপনার জানাজা সালাতে সূরা ফাতিহা পড়া হয়, গোটা পৃথিবীতে পড়ে, ভারত উপমহাদেশের কতিপয় মানুষ পড়ে না। সুন্নাহর ওপরে আমরা আহলে হাদিস আমরা আছি, যারা আমাদেরকে তিরস্কার করে তাদের নাই। জাহামিয়া, জাহামিয়ারা কাফের। কেন কাফের? বাহাত্তর দলের লিস্ট আমি বলেছি, এটাও আলোচনায় চলে গেছে, দেখে নেবেন। বাহাত্তর দলের মধ্যে জাহামিয়া আছে, জাহামিয়ারা আবার বারো দলে বিভক্ত হয়েছে। এই জাহামিয়াদের আকীদার মধ্যে সব থেকে খারাপ আকীদা যেটা, তারা আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে। বলেন নাউজুবিল্লাহ। সব জায়গায় বিরাজমান মনে করার কারণে হচ্ছে জাহামিয়ারা কাফের। আর আপনি দাড়ি টুপি পাগড়ি মাথায় দিয়েছেন, জুব্বা গায়ে দিয়েছেন, এই জন্য আপনি আকীদা পছন্দ করেও মুসলমান না। কি বলেন? কেউ এই আকীদা বিশ্বাস করার কারণে কাফের হয়ে যাচ্ছে, আর আপনি মুসলমান হয়ে যাবেন, কে বলেছে আপনাকে? যারা মনে করে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এরা কাফের, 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 দ্বিধাদ্বন্দ্ব ছাড়া কাফের। তবে আপনি নাম ধরে ধরে ফতোয়া দিয়েন না, আমি কিন্তু নাম ধরে ফতোয়া দিইনি। যারা মনে করে আল্লাহ মুমিনের কলবে, আসমান জমিন কোথাও জায়গা হয় না, মুমিনের কলবে, এরা কাফের, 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 কাফের। যারা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি নয় নূরের তৈরি, এরা মুশরিক, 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 সন্দেহ ছাড়া। আমার ওই বইয়ের মধ্যে পনেরোটা কারণ দেওয়া আছে, নূরের তৈরি বললে পনেরোটা ক্ষতি হবে, তার কারণ দেওয়া আছে। ভাইয়ার আমার, ইত্তেবা ও সুন্নাহ প্রত্যেকটি ক্ষেত্রে থাকতে হবে। এখন তাকবীরে তাহরিমা বাঁধার সময় এখানে কাঁধ বরাবর হাত উঠাইতে হবে অথবা কানের লতি বরাবর। এখন আপনি করলেন কি, এভাবে হাত উঠালেন, তাহলে সুন্নাহ থাকলো, এই সালাত রসুলের পদ্ধতিতে হলো, তাহলে সালাত হবে কি হবে না আর গ্যারান্টি নেই। কিন্তু আপনি নিয়ম নীতি মেনে চলেন। ওই যে মুরগি জবাই করা, কুকুর জবাই করা যে এক্সাম দিয়েছিলাম, যদি আল্লাহর হুকুম থাকে আর রসুলের পদ্ধতি থাকে তাহলে ওটা গ্রহণ হবে, আর না হলে গ্রহণ হবে না। এজন্য বাইরে যাওয়া যাবে না, একদম কোরআন সুন্নায় যা আছে তাই করতে হবে, আপনার মনে খাক আর না খাক। বেশি মাস্তানি বাহাদুরি করা যাবে না। করলে সমস্যা কি? করলে সমস্যা কি? করবেন কেন আপনি? এত বাহাদুরি দেখান কেন আপনি? সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু গোটা সম্পদ সবকিছু দান করে দিয়েছেন। বাপের বেটা আপনি সবকিছু দান। আমার দোস্ত চিনেন আমার দোস্তকে? আঠারো সালের আগস্টের দশ তারিখে দোস্তের নাম ধরে চ্যালেঞ্জ করেছিলাম, ঠান্ডা হয়েছে না হয় নাই? আঠারো তারিখ আঠারো সালের আগস্টের দশ তারিখের পরে আর তার চ্যালেঞ্জ পাবেন না, কিয়ামত পর্যন্ত আর চ্যালেঞ্জ দিবে না ও। আমার দোস্তকে চিনেন না, এটা কেমন কথা হলো? হ্যাঁ, এর মানে আপনারা আমার ওয়াজই শুনেন না। হ্যাঁ ফারাইজি ওই যে অর্ধেক বলে দিয়েছেন। ভাইয়ের আমার, যারা নড়াচড়া করবে তারাই পড়ে যাবে, কারণ তারা যখন দেখবে এই পৃষ্ঠা কি আছে, এই পৃষ্ঠা দেখার পরে এই পৃষ্ঠা যেমনই উল্টাবে, দেখবে আরে এটা তো আরো সুন্দর কালার, এই তো স্পষ্ট হাদিস, তখনই সে ঠান্ডা হবে যদি আল্লাহ চান। আর না চাইলে পারে যেগুলো মূর্খ আছে মূর্খই থেকে যাবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ বুঝার তৌফিক দান করে। এই আলেমটা ভালো যে আমাদের বিপক্ষে কথা বলে, লেখাপড়া করে, লেখাপড়া করে এবং বিপক্ষে বলে, এটাকে আমি welcome জানাই। আর যে বিপক্ষে বলে কিন্তু লেখাপড়া করে না, এই মূর্খ আমি একে ভালোবাসি না। ভাইয়ের আমার, কি বলছিলাম, কোরআন নিয়ে আমাদের কাউরির মাঝে কোনো সংশয় নাই, তবে আয়াতের ব্যাখ্যায় বিশ্লেষণে চালাকি করেছে, ধোকা দিয়েছে আমাকে। আমার একটা বই আছে, জানি না গাড়িতে আছে কিনা, হয়তো দুই একটা থাকতে পারে।